হালিশহর পুরসভার দশ নম্বর ওয়ার্ডের খাসবাটি সমাজ কল্যাণ সমিতি ক্লাব সন্নিহিত এলাকায় ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে লাগানো ব্যানার চুরি করার অভিযোগ উঠেছে। অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপির অভিযোগ, শনিবার মধ্যরাতে ছটি ব্যানার চুরি করা হয়েছে। ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে হালিশহর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিজেপির দাবি, সিসিটিভি ফুটেজে ব্যানার খুলে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়েছে। বিজেপির অভিযোগ, রাতের অন্ধকারে চোরের মতন তৃণমূলের লোকজন এসব করছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, ওরা যত ব্যানার খুলবে তত ছিঁড়বে, তার চেয়ে বেশি ব্যানার তারা ফের লাগাবেন। যদিও অভিযোগ অস্বীকার করে হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, মানুষ তৃণমূলের পক্ষে, তৃণমূল এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী নয়, তবুও প্রশাসন বিষয়টি খতিয়ে দেখবে।
আমরা হালিশহর বারো নম্বর ওয়ার্ডে ব্যানার অর্জুন সিংয়ে লাগিয়েছিলাম। তো রাত্রি অন্ধকারে ব্যানার ওরা খুলে নিয়ে চলে গেছে চোরের মতন। আগের আগে দেয়াল চুন করেছিলাম আমরা, ওরা লিখে দিয়েছে টিএমসি। এর আগে আমরা যখন এবার মোদী সরকার লিখেছিলাম, দেয়াল চুন করেছিলাম, পরে আমাদের দেয়াল ওরা টিএমসি লিখেছে। তা আমরা কোনো আপত্তি করলাম না। কিন্তু এবার তো ভোটের লড়াই, লোকসভা লড়াই, মোদিজির চারশো পারের লড়াই, এবার কিন্তু আমরা ছাড়বো না। মাঠে যেভাবে লড়াই হবে আমরা প্রস্তুত আছি। রাত্রিবেলা অন্ধকারে না চুরি করে সামনে আসুক, দিনের বেলা আবার আমরা ব্যানার লাগাবো। কত ওর ক্ষমতা আছে ওরা ব্যানার খুলুক, যতবার খুলবে ততবার আমরা লাগাবো। ভোট তো দেবে মানুষ, ভোট তো দেবে জনগণ। এখন জনগণে তো মোদিজি চলে এসছে, পশ্চিমবাংলা প্রত্যেক মানুষই মনে এখন মোদিজি। এবার যেরকম মোদি
হালি শহরের বারো নম্বর ওয়ার্ডে থাকি। আমরা কালকে ব্যানার লাগিয়েছিলাম, আমাদের ব্যানারগুলো রাত্রেবেলা খুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এর আগে আমাদের পাঁচিল নেওয়া মানে দেওয়াল নেওয়া ছিল, আমাদের বিজেপি লেখা ছিল, সেই দেওয়াল সাদাগুলো মানে চুন করে নিয়েছে, আমরা সেটাও কিছু বলিনি। তারপরে আবার সেদিন যখন আবার নতুন করে আমরা দেয়াল লিখছি, তখন আমাদের একজন এসে ছবি নিয়ে যাচ্ছে। তা আমি যখন জিজ্ঞাসা করলাম যে ছবিটা কেন নিচ্ছ, আমার ইচ্ছা হয়েছে নিচ্ছি, এই কথা বলে ওরা চলে গেল। যাওয়ার পরে তারপরে এর হাজব্যান্ড ছিল আমার সঙ্গে, এর হাজব্যান্ডকে রাত্রেবেলা পার্টি অফিসে ডাকা হয়েছিল, আমার সঙ্গে আরেকজন ছিল, তাকে পার্টি অফিসে ডাকা হয়েছিল, কিন্তু আমাদের টিএমসির পার্টি অফিসে বারো নম্বর ওয়ার্ডে এনা এর হাজব্যান্ড যায়নি, কিন্তু আরেকজন গেছে, তাকে অনেক ঠেট্টামারি করা হয়েছে, ভয় দেওয়া হয়েছে যে এরপরে গেলে জীবনে সংশয় এরকম কিছু, ভয়ে সে চুপ করে আছে।
টিএমসি পার্টি।
আর এখন আমাদের তুলে নিয়ে যাচ্ছে, জানি না, আমরা এরপরে থানায় অভিযোগ করেছি, করার পরে আমরা বাড়ি গেলে আমাদের এর পরবর্তী পরিস্থিতি কি হতে পারে, কারণ ওরা চুরি করতে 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 লাস্টে ব্যানারও কয়লা চুরি করেছে, বালি চুরি করেছে, সবকিছু চুরি করতে করতে এখন ওরা ব্যানার চুরি করছে। কিন্তু এটা ভাবছে না যে সন্দেশখালির মতন এখানেও কিন্তু অনেক রেখাপাত্র তৈরি হয়ে যাচ্ছে, খুলে নিয়ে তৈরি হয়ে গেছে সব।
ব্যানার কি খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে? সবাই
সমস্যা হলে করবেনই তারা, এটা স্বাভাবিক ব্যাপার। আমাদেরও এগারো নম্বর ওয়ার্ডে একটা, এগুলো তো বলার কিছু নেই, এগুলো নর্মাল যেগুলো সমস্যা হচ্ছে। এগারো নম্বর ওয়ার্ডে একটা আগের দিন মমতা দিয়ে আর কি, মমতা সাহেব আমাদের কাউন্সিলর ছিল, বললো তৃণমূলের ফুলটা মুছে দিয়েছে। এবার কি কে কি করেছে, প্রশাসন হয়েছে, প্রশাসন করবে। আর আমি একটা রিকোয়েস্ট করব যে যদি এরকম কিছু মনে হয় যে প্রশাসন রয়েছে, প্রশাসন তো করছেই, যদি মনে করে যে তারা তাদের এরকম সমস্যা হচ্ছে আমাদেরকেও জানালে আমরাও সহযোগিতা করব। কারণ আমরা দু হাজার উনিশে যেটা দেখেছিলাম, যে এরিয়াটার নাম বলছেন, দু হাজার উনিশে সবার প্রথম খোকন মাস্টারমশাই, যে যিনি বর্তমানে তার ওয়াইফ মারা গেছে, তিনি বর্তমানে মাস্টারমশাই, আমরা মাস্টারমশাই বলে জানি, ও ফেলে পেটানো হয়েছে উনিশ সালে। আমরা দেখেছিলাম উনিশ সালে ওই কোনা কলোনিতে যে পার্টি অফিসটা ছিল ভেঙে তছনছ করে দেওয়া ছিল। আমরা উনিশ সালেই দেখেছিলাম কোনা কলোনি বাজারের অর্ধেক দোকান খুলতে পারতো না দিনের আলোতে। আমরা কোনা কলোনিতে দেখেছিলাম দেড়শো ছেলে ঘর ছাড়া ছিল। আজকে কোনা কলোনি নিয়ে বলছে, আমি জানি না কি বা কি ব্যাপার আছে, আমি আপনাদের থেকে প্রথম শুনলাম। আইন আইনের পথে চলবে, যদি সেরকম কোনো ব্যাপার থাকে নিশ্চয়ই ব্যবস্থা নেবে। কিন্তু দু হাজার উনিশের পুনরাবৃত্তি আমার মনে হয়, আমি যেটুকু খবর পেয়েছি যে রাতের দিকে হয়তো কোনো ঘটনা, এবং রাত্রিবেলা মাঝে অনেক রাতের ঘটনা, এবং রাত্রিরে লাগিয়ে রাত্রিরে কারা ছিঁড়ছে। দেখুন, এবার এটা আর কি বলাটা উচিত না, তবু বলতে বাধ্য হচ্ছি যে ধরুন আমরা তিনজন মিলে একটা ব্যানার লাগাতে বেরিয়েছি, রাতে লাগালাম, রাতে কাউকে দিয়ে খুলিয়ে সেটাকে হাইলাইট করে সংবাদ মাধ্যমের সামনে আসা, একটা তৃণমূল তৃণমূল কংগ্রেসের কি ঠেকা পড়েছে বলুন তো? সারাদিন মানুষ ছুটে বেড়াচ্ছে, ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, এই জায়গাটার কথা বলছি, ওই কোনা কলোনির বিটুমিন রোডটাও নতুন করে।